আবারও চলে এসেছি আপনাদের মাঝে পরিবেশ বান্ধব বায়োগ্যাস প্ল্যান্ট নিয়ে। যে আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা ডিম পাড়া লেয়ার মুরগি খামার। হ্যাঁ, আমরা চলে এসেছি লেয়ার মুরগি খামারে। ডিম পাড়া লেয়ার মুরগির খামার থেকেই, লেয়ার মুরগির খামারের বর্জ্য থেকেই আপনার চলবে গ্যাস ও বিদ্যুৎ। তো আমরা আপনাদেরকে ভিডিওটা দেখাবো, ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন। এই মুরগির বর্জ্য অনেক দুর্গন্ধ, যা এলাকায় থাকা যায় না। তো চলেন আমরা বায়োগ্যাস প্ল্যান্টের ভিডিওটা দেখি। এই খামারের বর্জ্য থেকে আমরা করব পরিবেশ বান্ধব বায়োগ্যাস প্ল্যান্ট। এই যে এখানে আমাদের বায়োগ্যাস প্ল্যান্টের কাজ চলতেছে, আসেন আমরা সবাইকে ভিডিওটা সুন্দর করে ঘুরিয়ে দেখাইতেছি। এই যে সে যে বায়োগ্যাস প্ল্যান্ট ইট বালু সিমেন্ট দিয়ে তৈরি করা হচ্ছে বায়োগ্যাস প্ল্যান্ট। অনেকেই ফোন করে বলে ভাই ডাম দিয়ে করব, পলিথিন দিয়ে করব, অনেকে অনেক ধরনের করে। আসলে আপনি বাণিজ্যিকভাবে করতে হইলে তো আপনাকে টাকা খরচ করতে হবে। ইট বালু সিমেন্ট দিয়ে বড় করে তৈরি করলে আপনি যেমন দোকানে ভাড়া দিতে পারবেন, ফ্যামিলিতে ভাড়া দিতে পারবেন, দিয়ে এখান থেকে ব্যবসা করতে পারবেন। আপনার খামারটা দুর্গন্ধ থেকে মুক্তি পাবে। অনেক সময় দেখা যায় যারা খামার করছেন তাদের কাছে পরিবেশ বান্ধবের লোক যায়, গ্রামে কমপ্লেন দেয়, তো অনেক কিছুতেই আপনাদের হস্তক্ষেপ করা লাগে। তখন এই বায়োগ্যাস প্ল্যান্টটা করলে আপনার আর ও সমস্যাটা হয় না, খামারের দুর্গন্ধটা থাকে না। প্ল্যানটা কিভাবে করছে আপনারা দেখেন, মাটির নিচেই ওই যে এখানে একটা পাইপ দেখা যাইতেছে, ওইখান থেকে অটোতেই যখন আপনি মুরগির খামারের ময়লা মোটর দিয়ে ধুইবে, তখন আমাদের এই পাইপ দিয়া ঢুকিয়া আমাদের এই হাউজে চলে আসবে। আসার পরে এটা পচবে, এটা দিয়ে গ্যাস হবে, প্লান্টে রড ব্যবহার করা হইতেছে, দেখতে পাইতেছেন। আমার অনেকগুলো ভিডিও আছে, ওগুলো কিন্তু রড নাই, ওটা ছোট প্লান, এটা হলো বড় প্লান, বাণিজ্যিক প্লান। যেমন ঘর করলে বিরিকি করে কেউ, কেউ আরসিসিতে করে ফাউন্ডেশন নিয়ে, এটাও ওই রকম একটা প্লান যে এখান দিয়ে ময়লা বাইর হয়ে যাবে। আমাদের কাজ চলতেছে। এই যে পুরো প্লানটা এখান থেকে আপনার একেবারে দেখা যাইতেছে মাটির অনেক নিচে। এটার উপর মাটি দিয়ে দিলে গ্যাস কোত্থেকে হইতেছে বুঝতেই পারবেন না, মনে হবে খনি থেকে যাইতেছে। পাশেই মাছের খামার, ময়লাটা বাইর হয়ে যাইয়ে আবার এখানে মাছ চাষ করা হবে, মাছের খাদ্য হিসাবে ব্যবহার করা হবে। অর্থাৎ মুরগির ময়লা কাজেই লাগবে। গ্যাস হবে, গ্যাস হওয়ার পরে সার হবে, সারও করতে পারবেন, মাছের খাদ্যও করতে পারবেন। কত বড় বিশাল প্রজেক্ট।
আমার বাড়ি গেলে। আচ্ছা, ঠিক আছে।
আমাদের কাজ চলতেছে, ইনশাল্লাহ পরবর্তীতে আবারও দেখব কিভাবে ওরা কাজ করতেছে, কতটুকু কাজ আগাচ্ছে। বায়োগ্যাস প্লান্টটা খামারের কাছাকাছি করলে খুবই ভালো হয়, ময়লাটা দিতে সহজ হয়। এই যে খামার এখানে কাছেই আপনারা দেখতেছেন, ডিম পাড়া লেয়ার মুরগি, এদের ময়লা মানে বর্জ্য যে দুর্গন্ধ হয়, যারা কাছে কিনে দিয়ে হাঁটছেন বা পার্শ্ববর্তী তাদের বাড়ি আছে তারাই বলতে পারবে এদের কি দুর্গন্ধ হয়। এই যে ময়লা এখান দিয়া আমরা একটা হাউস করে দিব, আমাদের এই পাইপ দিয়ে ঢুকিয়া এই প্ল্যানে যাবে। এই প্ল্যানে যারা করতে চান, কত টাকা খরচ যাবে, কি কি মালামাল লাগবে, আমাদের সাথে যোগাযোগ করতে অবশ্যই স্ক্রিনে আমাদের মোবাইল নম্বর দেওয়া থাকবে, ওই নাম্বারে ফোন করবেন।
তো আজ এ পর্যন্তই, পরবর্তীতে আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে মাঝে হাজির হব।